আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। আর আজকে লাভলি আপুর জায়গায় আমি চলে আসছি আপনাদেরকে কিছু প্রোডাক্ট শোকেস করতে। যদিও এই প্রোডাক্টটা আপুর বিজনেসের ফার্স্ট প্রোডাক্ট, আপুর খুব প্রিয় প্রোডাক্ট আমি আজকে দেখাবো, সেটা হচ্ছে নামাজের হিজাব। নামাজের হিজাব, তবে আপুর তৈরি নামাজের হিজাবটা একটু আলাদা। আমি অ্যাজ এ ইউজার হিসেবে বলতে পারি, বা অনেকদিন ধরে এই প্রোডাক্টটা নিয়ে কাজ করার অভিজ্ঞতা থেকে। সর্বপ্রথম আপু যে ফেব্রিক্স ম্যাটেরিয়ালগুলো চুজ করে, মোস্ট অফ the হচ্ছে বেক্সি বয়েল হয়, ডিজিটাল প্রিন্টের হয়, তারপরে হচ্ছে এসি কটনের হয়, যেগুলো হচ্ছে আপনি লং টাইম নামাজে বিছানায় যখন থাকবেন আপনার আনকমফোর্ট লাগবে না, গরম খুব বেশি একটা লাগবে না।
এসি কটন।
এবং আপুর এই নামাজের হিজাবগুলো অন্য রেডিমেড কেনা নামাজের হিজাবগুলোর চেয়ে একটু আলাদা, যেটার ঘের বেশি হবে এবং লং বেশি হবে। মানে আপনি যদি বারবার ওঠা নামাও করেন তো আপনার হাত হাত কিন্তু বের হয়ে থাকবে না, ঠিক আছে? আপনার বডি থেকে কোনো হাত বের হয়ে থাকবে না। আপনি হাত উঁচু করেন, নিচু করেন, মানে এভাবে যাই করেন আপনার হাত কিন্তু বের হয়ে থাকবে না। সো অনেক ঘেরও পাবেন, অনেক লংও পাবেন। আর নামাজের এই হিজাবগুলো আজকে আমরা বেশ কিছু কালেকশন নিয়ে আসছি, দাম কিন্তু একই থাকবে। আর এই নামাজের হিজাবের যে কি বলা হয় লেসগুলো ইউজ করা হয়, এই লেসগুলো থাকবে কিন্তু একেবারে সফট ম্যাটেরিয়ালের লেস, ঠিক আছে? এখানে কোনো জড়ি চুমকি বা হাতে লাগবে বা ইয়ে করবে এই টাইপের, আপনার অ্যাটেনশন নষ্ট করবে এই টাইপের কোনো লেস ইউজ করা হয় না। সো আমরা প্রথম যেটা দেখাচ্ছি, আমি যেটা পরে আছি, চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু ডিপ ডার্ক কালারের মধ্যে একটা হচ্ছে গিয়ে নামাজের হিজাব। আমার মনে হয় যে তারপরও ভালো লাগছে, যদিও আমার কাছে একটু লাইট কালার, একটু বোল্ড কালার ভালো লাগে, কিন্তু আমার মনে হয় যে এই কালারটাও ভালো লাগতেছে। নামাজের হিজাবের প্রাইস কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আমার সাথে ক্যামেরা ওই পাশে মায়ের ভূমিকায় আছেন সত্যা মামুনি, সাইফা রহমান, সাইফা ইসলাম, ওকে সাইফা ইসলাম সত্যা, আমার কাছে সত্যা।
সাইফ সাইফা ইসলাম। আল্লাহ।
হ্যাঁ, আর হচ্ছে ক্যামেরা ওমেন হিসেবে আছে
ওকে ফাইন। সাইফা ইসলাম সরণি।
সাইবা ইসলাম স্মরণী। আরেকজন আমাদের কাপড় চোপড় ঘাটাঘাটি করতেছে, দেখাই দেন একটু, পরিচয় দিন আপনিও।
হচ্ছে সাবের ইসলাম সদ্য।
সদ্য। সো এই তিন ভদ্র মহিলা কিন্তু এই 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 লোগোর ওনার, ঠিক আছে, এদের এদের প্রতিষ্ঠান। সো চলুন আমরা একটু প্রোডাক্টে ফোকাস করি। প্রোডাক্টের দাম থাকবে কত মা?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। সো আমরা একটা একটা করে খুলে দেখি। প্রথমে আমার গায়ের পরাটা তো দেখেছেন, এখানেও কিন্তু লেস আছে সুন্দর।
হুম।
এই জায়গার ফিটিংটা না খুবই সুন্দর, আর এইখানে খুব ভালো একটা লং ফিতা দেওয়া হয়। সো আপনার ফেস বডি যাই থাকুক, এবং এই জিনিসটা লুজই রাখা হয় ভালো। আপনি চাইলে এভাবে করে ইউজ করতে পারেন, একটু থুতনি ঢেকে যদি আপনার মনে চায়, আর যদি আপনি নামিয়ে যার যেভাবে কমফোর্ট, সহজ হিসাব।
যার কম যার যেটা ইচ্ছা।
সো প্রথমে সুন্দর, উফ, সাদার চেয়ার পবিত্র রং আর কি হইতে পারে নামাজের বিছানায় দাঁড়ানোর জন্য।
হোয়াইটের মধ্যে। হুম।
চমৎকার একটা কালার এবং অনেক ঘের, জাস্ট দেখেন ঘের লং দেখেন। দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ। মা স্ক্রিনশট নেওয়ার সুযোগ পাচ্ছে, বুঝতে পারছে প্রিন্ট?
জি।
ওকে ডান। সো এরপরে যেটা দেখাবো, ছোট ছোট ফুলের মধ্যে একটু খয়েরি টাইপের কালার বেজের মধ্যে, বা ইট কালারের মধ্যে বলতে পারেন, রেড ইয়েলো পিঙ্ক ইট কালার বেজের মধ্যে, এবং খুব সুন্দর লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে, একটু চমৎকার সফট ম্যাটেরিয়ালের লেস ইউজ করা হয়েছে।
হুম, ইট রেড কালার।
এটার দাম থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সো কালারগুলো আমরা ঝটপট দেখে নিব। চমৎকার একটা parrot green flower pattern, black জমিনের উপরে করা, খুবই সুন্দর একটা কালার। মানে কালারগুলো এমনভাবে করা হয়েছে যে ইয়াংরা যারা আছে তারাও মানে তাদেরও যেন ভালো লাগে, মানে ইয়াংদের যেন মনে না হয় যে নামাজের হিজাব মানে বোরিং, সেই মুরব্বীদের টাইপের কিছু। সো ওদের জন্য চার্মিং কালারও রাখা হয়েছে। আবার যারা একটু এজেড পার্সন তারা যেন একটু সফট টোনের মানে কালার চায় তারাও পাবে।
তাদের জন্য আছে।
আবার মানে একটু মিড এইজ যারা একটু বেসিক কালার পছন্দ করে তাদের জন্য আছে। সো এটার দামও সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
অ্যান্ড আমি যে ডিজিটাল প্রিন্ট পরে আছি ওটারই আরেকটা প্রিন্ট, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং ফেব্রিক্সগুলো এত এত সফট, এত আরামদায়ক, মানে লিটারেলি খুবই আরামদায়ক ফেব্রিক্সে করা হয়েছে।
একটু ল্যাভেন্ডারটা বেশি।
এটারও স্ক্রিনশট নিয়ে নেবেন, দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আর ত্রিকন্যা থেকে আপনারা যে কোনো, সেটা জয়পুরি হোক, সেটা তারপর কি যেন মালহার হোক, সুইস কটন হোক, তারপরে হচ্ছে এখানের যেগুলো বুটিক্সের আছে এগুলো হোক, মার্শাল বুটিক্স, বাটিক, যাই হোক, যে কোনো দামের তিনটা থ্রি পিস কিনলে চাঁদ রাত পর্যন্ত আপনারা পেয়ে যাবেন একটা উপহার। এই ক্যাম্পেইনটা চলবে চাঁদ রাত পর্যন্ত। সো ধুমায় কেনাকাটা করেন, দোকানে আসলেও আপনারা এই গিফটটা পাবেন, আর অনলাইনে অর্ডার করলেও এই গিফটটা পাবেন।
অনলাইনে, হুম, অনলাইনে কেউ পাবে।
আর ত্রিকন্যা থেকে অনলাইন অর্ডারের সিস্টেমটা হচ্ছে, ঢাকার বাইরে যারা আছেন বা ঢাকার ভেতরে যেখানেই আছেন, আপনার অর্ডার কনফার্ম করার জন্য তিনশো টাকা অগ্রিম বিকাশ করতে হবে। ত্রিকন্যার একটাই নাম্বার, ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারেই বিকাশ। সো তিনশো টাকা বিকাশ করে লাস্টের চার ডিজিট আপনি দিবেন এবং আপনার প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট। সো এটা হচ্ছে আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কালার ভেরিয়েশন, চমৎকার প্যারট গ্রিনের সাথে একটু অ্যাশ মিক্সড কালার, আসলে মাল্টি কালারই বলতে পারি, বাট এখানে যেটা চোখে লাগে আমরা ওই কালারটাই হয়তো বা বেশি ফোকাস করি।
হুম, বলবো, হুম।
অ্যান্ড ডিজিটাল প্রিন্টের মধ্যে আরও একটা কালার, যেটার মধ্যে আমাদের চোখে একটু ল্যাভেন্ডার, পার্পেল, ইয়েলো এটা পড়ছে বেশি।
আরেকটা পার্পেল, ল্যাভেন্ডার, ইয়েলো, হ্যাঁ, পেয়ার।
আবার এখানে সুন্দর একটা সফট লেস ইউজ করা হয়েছে। সেলাই ফিনিশিং দেখেন, জাস্ট রেডিমেড একটা প্রোডাক্ট, কত সুন্দর সেলাই ফিনিশিং, কত সুন্দর ম্যাচিং সুতোর ওভারলক, মানে এই কোয়ালিটিগুলো আপনি জাস্ট কোয়ালিটির জন্য আপনি প্রাইসটা দিচ্ছেন, এবং যেরকম লং পাচ্ছেন আপনি জিনিসটা, যেরকম কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, এই জন্যই কিন্তু আপনি প্রাইসটা দিচ্ছেন।
টপস নামায় দাও।
সো এটার দাম থাকবে মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আজকের লাস্ট কালার মনে হয় এটা, আরও আছে ডিজিটাল, না ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা লাস্ট কালার, হ্যাঁ এটারও দাম থাকছে সাতশো পঞ্চাশ।
না না, আরো আছে। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ।
সো ডিজিটাল প্রিন্টে এটা ছিল লাস্ট। এখন আমরা দেখাবো এসি কটনের মধ্যে। এসি কটনের মধ্যে একদম এটাকে ল্যাভেন্ডার বলবো তো না, ল্যাভেন্ডার কালার এবং সুন্দর একটা প্রিন্ট আছে ফেরোজা অরেঞ্জ অ্যান্ড সিলভার দিয়ে, সাথে খুব সুন্দর ফেরোজা কালারের লেস ওয়ার্ক করা আছে অ্যান্ড পেছনে বাঁধার জন্য দুটো ফিতা পাচ্ছে, মাথার এখানটায় সুন্দর লেস ওয়ার্ক করা থাকে এই যে।
একটু ল্যাভেন্ডার বলবো, জি। ফেরোজা কালার।
আর এই জিনিসটা না খুব সুন্দরভাবে লেগে থাকে, আমি তো খুব টাইট করে বাঁধি নাই, যার কারণে হয়তো একটু সরে টরে যেতে পারে, আপনি আর একটু কমফোর্ট ওয়াইজ বেঁধে নিলেই হবে জিনিসটা। সো এটার দামও থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
তবে হ্যাঁ, কেউ যদি খিমার নিতে চান, অর্থাৎ হাতাসহ যেটা খিমার নিতে চান, সেটার দাম থাকবে বারোশো বারোশো টাকা।
বারোশো।
আর কেউ যদি সেট খিমার মানে সালোয়ার সহ নিতে চান, সেক্ষেত্রে দাম থাকবে আঠেরোশো টাকা।
তাহলে আঠারোশো। আঠারোশো।
চমৎকার একেবারে কলিজা কালার না, তোমাদের জেনারেশনের কলিজা কালার, কলিজা কালারের মধ্যে গোল্ডেন আর হচ্ছে অরেঞ্জ, খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন, ব্ল্যাক লেস দিয়ে কাজ করা পাচ্ছেন, খুবই সুন্দর একটা নামাজের হিজাব।
হুম। অরেঞ্জ।
এটারও দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আর এই প্রোডাক্টগুলো ঝটপট অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এবং last but not the least, এবং আমার মোস্ট ফেভারেট একটা কালার, সেটা হচ্ছে ইয়েলো।
ইয়েলো, ও সেই ইয়েলো।
এটা দিয়ে আজকের ভিডিওটা সমাপ্ত হবে এবং এটাও হচ্ছে এসি কটনের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম।
মানে জাস্ট দেখেন না, এই রংটা দেখলে মন ভালো হইতে বাধ্য। আর আল্লাহর কাছে যাবেন, মন ভালো করে তো যাইতেই হবে, সেটা যান না হয় আল্লাহর কাছে কান্নাকাটি করতে, কিছু চাইতে, আল্লাহর ইবাদত করতে, যাই হোক, বাট মন খুশি নিয়ে তো যাইতে হবে। সো মন খুশি করতে বেশি বেশি করে নামাজের হিজাব, সেট খিমার কিনুন। পাশাপাশি আপনারা যারা টেইলারের কাছে দৌড়াদৌড়ি করে হ্যাসেল করতে চান না, তারা রেডি টু ওয়্যার বেস্ট কোয়ালিটির এফোর্ডেবল প্রাইস টু প্রিমিয়াম প্রাইসের মধ্যে থ্রি পিসগুলো পারচেস করুন। দেখা হবে ত্রিকন্যা নতুন ভিডিওতে। মা এসে বলে দাও কিভাবে আসবে ত্রিকন্যায়, চলে আসে পাশে।
মিরপুর দশ মেট্রো রেল স্টেশনের পাশে F S square, level five, escalator five, লিফটেও ফাইভ, সিঁড়িতেও ফাইভ, শপ নাম্বার পাঁচশো সতেরো, ত্রিকন্যা।
সবাই ত্রিকন্যার সাথে থাকবেন, ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো ত্রিকন্যার পেজ ফলো দেন না, ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।